হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো Z F N Chowdhury family থেকে আপনাদের সবাইকে জানাই রমজানের অসংখ্য শুভেচ্ছা। আর দেখতে দেখতে এগারো রমজান পার হয়ে গেল। তো আজকে আমি আপনাদের সামনে এগারো রমজানের আমার ভিন্ন রকম ইফতার আইটেম শেয়ার করছি। তো অনেকদিন ভাজা পোড়া খাওয়ার পর ভাবলাম যে না, আজকে একটু অন্যরকম ইফতার আয়োজন করি। আর অন্যরকম বলতে আমাদের কাছে এটা অন্যরকম নয়, আপনাদের হয়তো দেখে অন্যরকম লাগতে পারে। তো আপনারা প্রথমে দেখতে পারছেন আমি কি কি এখানে রেখেছি ইফতারের জন্য। আজকে আমরা ইফতারটা খাবো ভাত তরকারি দিয়ে। তো প্রতি রমজানে আমরা দুই থেকে তিনবার এরকম ভাত তরকারি ইফতার করে থাকি, কারণ সারা রমজান ভাজা পোড়া খেলে অ্যাসিডিটি সমস্যা হতে পারে, আর অনেক সময় ভালো লাগে না পোলাও তারপরে আপনার পেঁয়াজু এসব খেতে। তাই এই তো ভিন্ন রকম আমাদের এই ইফতার আয়োজন। তো আপনাদের যদি ভালো লাগে আর যদি আপনারাও এরকম ইফতারের সময় ভাত খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক করে যাবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা এরকম ইফতারে আপনারাও এরকম ভাত খান। তো আসলে ইফতার আপনার মতো করে নিজের মতো করে করবেন, এটাই স্বাভাবিক। আর তো এখানে আমি দুটা বেগুন, দুইটা টমেটো আর একটা রসুন আমি তাওয়ার মধ্যে পুড়ে ফেলেছিলাম। আর এখন এগুলোকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর এখন আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম আর সেটাকে এখন ম্যাশ করে নিব। তো বেগুন ভর্তা, আলুর চাটনি, শুটকি ভর্তা, এরকম তিন চার ধরনের ভর্তা আইটেম করব। আর সাথে আরও কী কী থাকে দেখতে থাকুন আমার ভিডিওতে। আর যা বলছিলাম যে অ্যাসিডিটির সমস্যাটা, আমরা সারা রমজান মাস দেখা যায় অন্যান্য মাসের চেয়ে রমজান মাসে আমরা ভাজা পোড়াটা বেশি খাই। তো যত পারবেন ভাজা পোড়াটা অ্যাভয়েড করবেন। আর কি বলবো, আমরাই ভাজা পোড়াটা অ্যাভয়েড করতে পারি না, আপনাদের কি বলবো।
আর আল্লাহর রহমতে রমজান মাসে এত ভাজা পোড়া খাওয়ার পরেও যাদের এত ডায়াবেটিক্স আছে বা অনেক ধরনের রোগ আছে তাদের কোনো প্রবলেমই হয় না। কেন জানি এটা আল্লাহরই রহমত। তো আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। আর এখানে আমি আলুর যে ভর্তাটা সেটা রেডি করেছি। আর এখানে একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। তো আলুর ভর্তাতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর শুকনো মরিচ, লবণ এসব দিয়েই করেছি। আর শুধু সরিষার তেলটা অ্যাড করেছি। আর এখন আমি শুটকির চাটনির জন্য সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে শুটকির চাটনিতে আমি শুকনো মরিচ, শীতল শুটকি, কাঁচামরিচ, রসুন, গুঁড়া মরিচ, তারপরে আপনার লবণ আর ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছিলাম। তো এই তো আমার চাটনিটা হয়ে গেছে। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো দুইটা ভর্তা আইটেমই আমার তৈরি হয়ে গেছে। তো এখন চলে আসলাম আমি শসা, গাজর এগুলা কাটার জন্য। আগে থেকে ভাবলাম যে কেটে রাখি, তাহলে আর পরে আর ভুলেও যাব না বা ঝামেলাও হবে না। এখানে শসা, গাজর, লেবু ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। আর এখন চলে আসছি ভাজি করব। আজকে শুটকি, চিংড়ি শুটকি দিয়ে আমি ভিন্নধর্মী ঢেঁড়স ভাজি করব। আপনারা এরকম করেন কিনা জানে না। তো আজকে আমার ভিডিওটা দেখে একবার না হয় বাসায় ট্রাই করে দেখবেন। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, কারণ এত এত ভালো হয়েছিল এই ভাজিটা আর খেতে এত ভালো লাগছিল। আসলে সচরাচর আমরা ঢেঁড়স ভাজি এমনিতেই করে খাই, ভালো লাগে। আর এতে যদি আপনি একটু মশলা দিয়ে আর শুটকি অ্যাড করেন, চিংড়ি শুটকি আরও কামড়ে কামড়ে করলে এত ভালো লাগে। তো এখন চলে আসলাম আমি আমার বেগুন ভর্তাটাকে তেলে ভাজার জন্য। তো আমি বেগুনটা কাঁচা কাঁচা ভর্তা খেতে যেমন ভালো লাগে না, আর তাই আমি এরকম করে থাকি। এখানে রসুন আর পেঁয়াজ আর একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখানে আমি ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়েছি আর সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি রসুন, পুরো পুরা রসুন আর পুরা টমেটোটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিলাম একটা ডিম। তো আপনারা ডিমটা স্কিপ করতে পারেন, আমি ডিমটা দিয়েছি কারণ বেগুন ভর্তার যে ভাজিটা সেটার মধ্যে ডিম দিলে খুব ভালো লাগে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
তো কেমন লাগছে আমার ভিন্নধর্মী এই ইফতার আয়োজন? যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক করবেন। আর এখানে আমি ম্যাশ করে রাখা বেগুনটাও দিয়ে দিচ্ছি। আর এখানে আমার চিংড়িটাও প্রায় হয়ে এসেছে ভাজা ভাজা, তখনই আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম। তো চিংড়িটা, চিংড়ি শুটকিটা একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে একদম ফ্রেশ চিংড়ির মতো হয়ে যায়। আর এখানে আমার বেগুনের ভাজিটাও হয়ে গেছে, ভর্তার আইটেমটা। এটাকে আমি ধনে পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। এখন চলে আসলাম আমি মুরগীর মাংস ভুনা করার জন্য। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আর মুরগীর মাংস ভুনাটা আমি চাইছিলাম আজকে হাতে মেখে করব, তাই আর তারপরে আবার ভাবলাম যে হাতে মেখে তো করলে গরুর মাংসটা ভালো হয়, কিন্তু তাড়াহুড়ার বসে আমি কিন্তু তেলে ভেজে দিয়ে দিয়েছিলাম সব কিছু। তো এখানে আমার ঢেড়শ ভাজিটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এখানে আমি তেলের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, আমি টাইম নিইনি, একটার পর একটা ঝটপট দিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলাটা অ্যাড করছি। তো মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমার প্রায় কষানো হয়ে গেছে মশলাটা, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি মাংসটা একদম পানি ছাড়াই সিদ্ধ করে নিব, কষিয়ে নিব। আজকে পানি অ্যাড করব না, একদম কষা তরকারি থাকবে, আজকে কোনো ঝোল দিব না তরকারিতে। আর অন্যদিকে আমি আবার বসিয়ে দিচ্ছি মাছ ভুনাটা। এখানে আমি কই মাছ ভুনা করব। তো আরও করতে চেয়েছিলাম, ডিম ভুনা করতে চেয়েছিলাম, তারপরে বড় মাছ ভাজি করতে চেয়েছিলাম, কিন্তু সময় দিয়ে কুলাতে পারি নাই। তো এখানে আমি রসুন, পেঁয়াজ আর চার চার পিস টমেটো দিয়েছি মাছ বোনাতে। আর এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম মশলায়। এখন নেড়ে চেড়ে একটু অল্প পানি দিয়ে কষিয়ে নিব। আর আমার রান্না বান্নাগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে বলে যাবেন কেমন হলো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর যদি কোনো কিছু অ্যাড করার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এই তো আমার মাছটা অল্প কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব, আবার এই পানিটা আবার শুকিয়ে নিব। অন্যদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি রাইস কুকারে। এই তো আমার মাছ ভুনাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আর রমজান মাস, আর যখন ইফতারের সময় ভাতটা খাওয়া হয় তখন অন্যরকম একটা ফিলিংস আসে, মনে হয় যে এতদিনে ভাত খাচ্ছি, কিন্তু সেহরিতে কিন্তু আমরা ভাত খাই, তারপরও এরকম একটা মনে হয়। তো মাংসটা আমার কষানো হয়ে এসেছে। এখন আমি এই এরকম অবস্থায় থাকতে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিব, আর ঝোল অ্যাড করব না। তো মাংসটার কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা খেতে ভালো হয়েছিল। আসলে অনেক ভালো হয়েছিল খেতে। এরকম কষা কষা মাংস কার না ভালো ভালো লাগে। তো কেমন হয়েছে আমার মুরগি মুরগির মাংসটা কমেন্টে জানাবেন সবাই। আর যারা যারা এভাবে ইফতারের সময় ভাত খেয়ে থাকেন, অনেকে আবার শাক দিয়েও খেয়ে থাকেন, তো তারা একটু কমেন্টে জানাবেন। আর এখানে আমার ভাতটাও এসেছে, আমি এটাকে ওলট পালট করে দিচ্ছিলাম। আর এখানে আমার দোকানের জন্য সব কিছু নেওয়া হয়ে গেছে। আর আমি এখন ইফতারগুলো নিয়ে নিয়েছি। তো এই তো দেখুন ভর্তাগুলো আমি কিভাবে সাজিয়েছি। তো এখানে ঢেড়শ ভাজি, বেগুন ভর্তা, আলু ভর্তা আর শুটকির চাটনি ছিল। আর বাকিগুলো তো আমি ফ্রাই প্যানে সব টেবিলে নিয়ে এসেছি, কারণ গরম থাকার জন্য। আর আমরা এভাবে সার্ভ করি টেবিলে, কারণ সব জিনিস গরম থাকে আর সবাই গরম গরম খেতে পারে, তাই আমি এরকম সার্ভ করি, দেখতেও ভালো লাগে। আর কেমন হলো আমার ভিন্ন রকম ইফতার আইটেম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাবেন। এখানে আমি আপনাদের সাথে সব তরকারিগুলো শেয়ার করছি। তো ইফতার শেষে নামাজ শেষ করে চাটা খেয়ে আমি রেডি হয়ে গেছি। তো এটা আমার আজকের আউটফিট, ব্ল্যাক কালার ড্রেস পরেছি।
তো যারাকেও ব্ল্যাক কালার কালার পরাতে চেয়েছিলাম, কিন্তু ওর ব্ল্যাক কালার এরকম ড্রেস নেই। আর এখানে দেখছেন আমার তিন জাল, তারাও ব্ল্যাক কালার পরেছে আমার মতো। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি, আমরা দাদি হয়েছি।
Ah, matay.
আমার ননদ শাশুড়ির ছেলের একটা ছেলে হয়েছে। তো যেহেতু ভাগনা লাগে, আর ভাগিনার ছেলে তো মানে আমাদের নাতি আর আমরা দাদি। তো এইসব বলে বলে যাচ্ছিলাম। বাইরের দৃশ্যটা দেখুন কত সুন্দর, রমজান মাসে আল্লাহর রহমত মাশাআল্লাহ সব কিছু। তো গল্প করে করে যাচ্ছিলাম, বলছিলাম ও আমাদের দাদি ডাকবে না, আমাদের আপ্পি ডাকবে, আমরা সব ইয়াং ইয়াং দাদি, আমাদেরকে দাদি ডাকবে না।
Why?
তো একটা আলাদা একটা ফিলিংস আসছিল যে আমি আমরা এই বয়সে দাদি হয়ে গেছি। <laughs> তো যাচ্ছি আমাদের নাতিটাকে দেখার জন্য। তো কখন দেখব ভাবছিলাম। তো এই তো আমরা চলে এসেছি হসপিটালে সবাই। আর সবাই ব্ল্যাক কালারের থিম পরায় অনেক ভালো লাগছিল দেখতে। তো এনাকে দেখুন, এ উনি শুধু ক্যামেরাতে পোজ দিবেন, আর ওর টিকটক আইডিও আছে, ভাতিজি আমাদের। তো আমরা সবাই দুমদাম দুমদাম করে উপরে উঠছিলাম সবাই, আর বাচ্চারা শুধু কেচর মেচর কেচর মেচর করছিল। তো আমরা এই তো চলে এসেছি। তো বেবিটাকে আর দেখাবো না, কারণ ও ছোটো। এখন চলে এসেছি আমরা এখানে, দেখতে পাচ্ছেন belpuri মামাটা তৈরি করছিলেন। আর এখান থেকে আমরা পার্সেল নিব sotpoti ফুচকা খাওয়ার জন্য। তো ওই ওই পাশে ভাবি belpuri নিচ্ছিলেন, আর এইদিকে পার্সেল তৈরি হচ্ছিল। আমি ফুচকা আর চটপটির পার্সেল নিচ্ছিলাম সবার জন্য, আর ভাবি ওইদিকে belpuri তৈরি করছিলেন আরেকটা ফুচকাওয়ালাকে দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন ও কিভাবে belpuri তৈরি করছে। ও বলছে ওই দোকানের চেয়ে বেটার আমার দোকানের belpuri. আমি বললাম তাহলে দেখাও তোমারটা কিভাবে বেটার। তো আগেরটা তো দেখেছেন ওই দোকানেরটা, আর এখন দেখছেন এই দোকানেরটা। তো একটু অল্প করে ভিডিও করছিলাম। আর দুজনের ডেকোরেশনও সুন্দর হয়েছিল, আসলে দেখতেও সুন্দর, খেতেও অনেক ভালো হয়েছিল। আর রমজান মাস তো সারাদিন ঘরের মধ্যে বন্দি কাজকর্মতে, আর একটু ভাবলাম যে বাইরে যখন এসেছি তখন এটা মিস করা যাবে না। তো এই তো বাসায় চলে আসলাম। আর এখন চলে এসেছি আমার ভাসুরের বাসায়, কারণ বাসায় কেউ নেই, যারা আব্বু আমাকে আসার সময় নিয়ে যাবেন দোকান থেকে। আর এখানে আমি সব জিনিসপত্র বের করে নিয়েছি।
তো সবার জন্য এখন ফুচকা রেডি করব। ফুচকাটা এইভাবে আনলে ভালো হয়, আর যদি রেডি করে আনা হয় তাহলে ফুচকাটা নরম হয়ে যায় আর খেতে ভালো লাগে না। এখানে আমি সব কিছু নিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে sotpoti. চটপটিটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর ফুচকার যে ডোটা দিয়েছিল সেটা আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এখন একটা একটা করে ফুচকা বানাবো। আসলে মামাটা ডিম, তারপরে আপনার ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে মেখে দিয়েছে, কারণ আলাদা আলাদা কিভাবে দিবে এইভাবে। আর এখানে এখানে সব কিছু এক একসাথে দেওয়ায় এখানে ডেকোরেশনটাও সুন্দর হয়নি। আমি এখানে একটু চানাচুর অ্যাড করেছি। এই তো আমার ফুচকাটা কেমন হলো। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।